বলতো বন্ধু, সবার আগে ওঠে কিন্তু হাঁটে না কে? আরে বন্ধু, এটা জানিস না? সবার আগে ওঠে সূর্য। আরেকটা বলছি, দেখি পারিস কি না। বল, পারবো না আবার, দেখি চেষ্টা করে। মাথায় মুকুট আছে কিন্তু রাজা নয়, কি সেটা বল। এটা অনেক সহজ, আনারস, যেটা আমরা খাই। এবার তুই বল, আমি তোকে ধরবো, পারিস কি? লে জ্বালা, আমি আবার পারবো নি? ওই তো সবই পারলো। আচ্ছা বল, মাথা আছে কিন্তু হাত পা নেই, কি সেটা বল। পেরেক, পেরেক রে বোটা, পেরেক। আরেকটা বল আমাকে। আচ্ছা ধরছি তোকে, যদি না পারিস। দাঁত আছে কিন্তু কামড়ায় না, কি সেটা? চিরুনি, চুরিনি, চিরুনি। বাবা, ভালোই তো পারছিস। আচ্ছা শোন, তোকে এবার আমি আরেকটা ধরি। আচ্ছা, একটু সহজ ধরিস রে বন্ধু। বল, আগুনে পড়ে আলো দেয় কে আমাদেরকে? মোমবাতি, মোমবাতি। বুঝলি বন্ধু, কত ভালো মোমবাতি, নিজে পুড়ে আমাদেরকে আলো দেয়। সর্বশেষ, এটাই শেষ, তোকে আর ধরবো না আমি। বর্ষায় আমি গান গাই, আমি কে বলতো? আমিটা হচ্ছে ব্যাঙ। বর্ষার দিনে ব্যাঙ কত সুন্দর করে গান গায়, ঘ্যাঙ্গুর ঘ্যাং। এবার আমি তোকে ধরবো, তুই আমাকে অনেকগুলো ধরেছিস। বল, বল দেখি, কোন বাসা ভাড়া দেওয়া হয় না? ভালোবাসা ভাড়া দেওয়া হয় না। একটা বল, চোখ আছে কিন্তু দেখতে পাই না, কি সেটা? আনারস, আনারস। সারা দিন রাত চলাচল করে কিন্তু ক্লান্ত হয় না, কে সেটা? ঘড়ি, ঘড়ি, ঘড়ি। চল বন্ধু, তুই তো ভালোই পারলি। অনেকক্ষণ থেকে পড়াশোনা করা হচ্ছে আমাদের, এক কাপ চা খেয়ে বাসায় যাই।